তুমি তো ভালো ছিল আমার, তুমি ভালো ছিল না, তুমি দাদা ভালো ছিল, দাদা দাদুর ভালো বা দাদা
রে বাবা, ওই
কামড়ে দিচ্ছ আমাকে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার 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 আর কেউ নেবে না, তোমার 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 কেউ নেবে না।
পর্দাটা টেনে দাও। ব্যাস, আমার আমার মানে আমারই।
দেখ ঘুমাকে, দেখ ঘুমাকে
হ্যাঁ এইবার দেঘুমাকে এক্ষুনি যেত উল্টে ওখান দিয়ে, ওই দেঘুমাকে করছে মনে হয়।
না, ওই দেখবো করতে গিয়ে
দেঘুমাকে ওখানে না, এদিকে খাটের মাঝখানে কর, ওখান দিয়ে পড়ে গেলে আর পাবো না আমি।
আবার করবে, আবার করবে, আবার করবে, এদিক দিয়ে আমার কাছে দেবে না, হারিয়ে যাবে।
বাবাই হাত পেতে আছে, ক্যাচ দে ঘুমাকে পুটু, আবার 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 দে ঘুমাকে। ওই টুপিটাকে নেবে আর মুখে করে পিছন দিকে ছুঁড়ে ছুঁড়ে দেবে, ঠিক আছে? ওইটা হচ্ছে দে ঘুমাকে, মনে হয় এই তো দে ঘুমাকে, যা
হ্যাঁ হ্যাঁ, তোমাকে করতে গিয়ে মা হাত ছাড়া হয়ে গেছে, আমি জানি তো এটা হবে। কোথায় গেল টুপিটা?
যা। কই কই টুপি কই?
যা খোঁজো
খুঁজছে, বুঝতে পারিনি।
খোঁজো, ওই তো ওই তো ওই তো ওই তো
জামার জামার মধ্যে ঢুকিয়ে নাও টুক করে, অবস্থা।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো
কই টুপি কোথায় গেল? এই দেখ টুপি কোথায়,
ওই তো ওই তো ওই তো ওই তো
পাগল খুঁজে যাচ্ছি। কই কোথায় করলে দেঘুমাকে কোথায় করলে?
ওই তো ওই তো ওই তো
মুখের দিকে এখনো দেখেইনি। কই টুপি কই? এইবার দেখছি।
না না বুঝতে পারিনি। ওই তো ওই তো কই খোঁজো খোঁজো, বুঝতে পারিনি। হাবলা তো এ তত স্মার্ট না।
কি বলছে মনে হয় বাবাই হাবলা বলছে, বলছে এখনো বুঝতে পারিনি।
কই
বাবাই মাথায় দেখ, কই টুপি কই? এই যে এই যে, ওই তো, ওই যে, ওই তো।
বলো না, বলো না, কই টুপি কই, কই টুপি কই, খোঁজো
এই মা এখনো খুঁজছে।
খোঁজো, টুপি কই,
এ কি পাগলে। কই টুপি কই? নিয়ে এসো তোমার টুপিটা, নিয়ে এসো যাও।
কই টুপি কই, বুঝতে পারছি দেখতে
কই টুপি কই?
কই টুপি কই?
এই যে দেহাকে দে, এতক্ষণ পরে ওর ব্রেন কাজ করলো, এতক্ষণ পরে কাজ করলো।
ছিড়াবে ছিড়াবে। আ চুপ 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 চুপ।
এই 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 দিচ্ছে না টুপি, দিচ্ছে না। ও নাই, তোমাকে এরকম করে বোকা বানাচ্ছে, মুরগি বানাচ্ছে, দিচ্ছে না টুপি।
কই টুপি কই? ওই যে কই টুপি কই?
নিয়ে এসো, নিয়ে এসো টুপি, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, টুপিটা নিয়ে এসো, নিয়ে এসো।
এই না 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 টুপি কই? না না,
ম্যাও দাও দাও দাও, একটু টুপি পরবে ও, একটু টুপি পরবে, নিয়ে এসো।
টুপি কম্পিটিশন হেরে গেছে,
আচ্ছা দাঁড়াও কি করে দেখি, তোমার মাথা থেকে খুলে আনে কিনা।
সে সাহস নেই জানাই বকবে।
নিয়ে এসো, নিয়ে এসো টুপি, নিয়ে এসো। আমাকে বলতে আসে, আমি কি করবো? পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। যা বাবার থেকে নিয়ে যা, যা নিয়ে
এ নাও, টেক টেক।
নিয়ে এসো, নিয়ে এসো টুপিটা নিয়ে এসো। টেক টেক পুটু টেক, পুটু টেক, টুপি টুপি নিয়ে আয়।
দেবে না।
হয়ে গেছে, ভোল্টেজ ডাউন। এই এই এইবার নাও তুমি নাও, দিচ্ছে না? নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, টুপিটা নিয়ে এসো, এসো নিয়ে এসো, দেখো দেখো, নিয়ে এসো।
আবার হামিয়ে দিতে হবে না, হাম্পা দিচ্ছে।
হুম, হাম্পা টাম্পা দিয়ে কি ভাব জমাচ্ছে তোমার সাথে নাকি? নিবি না? ওই যে টুপি, ওই যে দিয়ে দিয়েছে, ওই যে।
না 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 না,
দাও না দাও না, খেলছে।
ছিঁড়ে ফেলবে।
নাও নাও নাও, না ছিটছে না তো, নাও। শিকার ধরছে দেখো, কি করে শিকার ধরছে দেখো। বাঘ, বাঘেরা এরকম করে, এরকম টার্গেট করে, ঠিক আছে পুটু, করে ধরে। তোমার তো সেসব শিকার টিকার ধরতে হয় না, তুমি তো আর বাঘ হওনি। কীরকম করে ছ মেরে মেরে নিয়ে যাচ্ছে দেখো, দাঁড়িয়ে আছে, শিকার ধরবে, বাঘ শিকার ধরবে, বাঘ শিকার ধরবে। পুটু টেক, পুটু টেক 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 টেক, ধর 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 ধর। পেয়ে গেছে এইবার, এইবার পেয়ে গেছি, এইবার পেয়ে গেছি। কোথায় গিয়ে বসি? এই রে, এই তার টেনো না, টেনো না, ওই যে মনে হয় একটু দে ঘুমাকে কর, আবার আর করবে না, দে ঘুমাকে মনে হয়। হুম হুম হুম, আস্তে আস্তে আস্তে, দে ঘুমাকে করে দে, দে ঘুমাকে। ওই যে হচ্ছে হচ্ছে হচ্ছে, দে ঘুমাকে মনে হয়, কর কর কর, দে ঘুমাকে। এ পুটু, পুটু, এই যা, দাঁড়াও দাঁড়াও, দে ঘুমাকে হয়ে গেছে। এই যে ওর বিছানাতেই পড়েছে, দে ঘুমাকে। এবার আমি কার কাছে দেবো, কার কাছে দেবো দে ঘুমাকে? সরো সরো, আমি দিচ্ছি, সরো, দে ঘুমাকে। বসো, আবার করো, আবার আবার। এই হচ্ছে খেলা। হুম, কি মজা পায় এতে। এই হচ্ছে খেলা, করো। হাই হাই, আবার আওয়াজ বের করছে।
এটা জুতো দিয়ে যখন করে না, ওরও কিন্তু লাগে।
হ্যাঁ, জুতো দিয়ে কি জানি ওর লাগে তো, ও কোনো জোরে জোরে আওয়াজ করবে, আর ওইটা নিয়ে গিয়ে বেশিরভাগ কি করবে, দুটো পায়ের মাঝখানে দাদাকেই ধরে, জুতো নিয়ে গিয়ে যার উপর রাগাবে তাকেই ঝাড়বে। দুটো পায়ের মাঝখানে দাঁড়িয়ে থাকবে, দুটো পায়ের মাঝখানে যাবে, গিয়ে এরকম করবে। আর ওটা তো চেঁচাতে চেঁচাতে সারা ঘর ছুটবে, আর এও দৌড়বে ওর পিছনে। মেয়াও, এই দেখো, এই ডোডো পাগল কই রে? ডোডো আছে, বাড়ি আছে? ডোডো পাত্তাই দিচ্ছে না। ডোডো পাগল কই? ওই ওই এখন খেলায় ব্যস্ত। মনে হয় একটু দেখুমাকে কর, আবার দেখুমাকে কর, আমি তুলে দেবো, আমি তুলে দেবো, দেখুমাকে কর।
এই চল যাবি, আমি বেরোয় যাবো, যাবি? বেরোয় যাবি?
এই রে, কি বলছে বাবাই, আমি কি ঠিক শুনছি? মনে হয় করো, দে ঘুমাকে করে দাও, দে ঘুমাকে করে দাও, করো আবার, হ্যাঁ করো। ওই যদি খাটের ওই সাইডে পড়ে যায় তা হয়ে গেল মনে হয়। দে ঘুমাকে করে দে। আই
এবারে এবারে ওর দেখো আমাকে,
ক্যাচ ধরেছে, ক্যাচ, বাবাই ক্যাচ ধরেছে। কি হলো?
দেখো আমাকে কি হলো,
যা দে ঘুমাকে, ভিতর পিঠটা উল্টা দাও।
দেখো আমাকে কে পেলো।
এই রে,
বসো, দাঁড়াও। নো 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 বলেছি কিন্তু,
এই এই
নো বলেছি, নো, একদম নো বলেছি কিন্তু, আমি স্ট্রেট নো বলে রেখেছি,
এই
নো বলেছি তো।
মনে বসে হেড ডাউন করে থাকো, হেড ডাউন।
হেড ডাউন, নো নো বলেছি কিন্তু, হেড ডাউন, নো।
বাহ কি সুন্দর লাগছে যে, খুব সুন্দর লাগছে। নো কিন্তু একদম নো, সুপার হিরো লাগছে একদম, টুপি পরে সুপার হিরো। এই ব্যাস,
এতক্ষণ থাকা যাবে না,
আবার দে ঘুমাকে পুটু, দে ঘুমাকে। না না এটা না, দে ঘুমাকে, দে ঘুমাকে।
আমার লাগবে না। এই যা
এটা শাকালাকা বেবে হচ্ছে। এই আস্তে, পায়ে লাগবে তো মুনাই।
হাবলা তো, বোকা তো,
খাটটা বেডটা নরম তো। দে ঘুমাকে করো, দে ঘুমাকে করো। এই তো আবার নিজে ক্যাচ ধরেছে, দে ঘুমাকে করে। বাহ এটা ভালো হচ্ছে। আবার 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 দে ঘুমাকে। ম্যাও করে দাও, করে দাও, দে ঘুমাকে করে দাও। নিচে পড়ে যাবে এবার। দে ঘুমাকে করো, আবার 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 করো, আবার দে ঘুমাকে করে দাও, করে দাও। সবাই দেখবে তো ডোডো কি সুন্দর দে ঘুমাকে পারে। ম্যাও, এই ডোডো, ডোডো বাড়ি আছে। কাশলে যেখানে থাকবে ছুটতে ছুটতে চলে আসে, ঠিক আছে?
আর দেবো না এটা, চলো
কেউ যদি কাশে, এই রে এই রে, ব্যাস।
রেখে দেবে, তা ধুয়ে দেবো।
ये क्या हुआ, कैसे हुआ? পুটু একটা জিনিস লাগবে তোমার?